নমস্কার বন্ধুরা, বাংলা বাড়ি প্রকল্প বা বাংলা আবাস যোজনাতে প্রথম কিস্তির টাকা যারা পেয়েছেন, দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য যে প্রসেস, সেখানে কিন্তু যে ছবি তোলা অর্থাৎ সার্ভে করা একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানেন। সেই সার্ভে বা ছবি তোলা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনি কোন এলাকায় বসবাস করেন এবং আপনার কোন জেলায় বসবাস করেন, আপনাদের ওখানে সার্ভে শুরু হয়েছে কিনা সেটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। এই বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই আবাস যোজনা নিয়ে একটি বৈঠক হয়েছে এবং তিনি কিন্তু জানিয়েছেন আপনাদের এই যে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য উনি কিন্তু সম্ভাবনা একটা ডেটও কিন্তু বলেছেন যে এই মাস থেকে কিন্তু আপনাদের ছাড়া হবে দ্বিতীয় কিস্তির টাকা। এখানে ব্যাপারটা হলো, প্রথম কিস্তির টাকা অনেকেই কিন্তু আপনারা জানেন বাড়িটা কমপ্লিট করতে পারেনি, বাড়ি কমপ্লিট করতে পারেনি মানে নীলটন পর্যন্ত যেটা বলা হয়েছে, এটাও অবশ্য কথাটা ঠিক যে নীলটন করার জন্য ওই টাকাটা কিন্তু অনেকটা যথেচ্ছ নয়, মানে করা ঠিক যায় না, এরকম একটা বিষয় কিন্তু করতে হবে, সরকারি নিয়ম যেটা এসেছে। এ প্রসঙ্গে যে দুটো কথা উঠে এসেছে সেটা হচ্ছে কয়েকজনের বক্তব্য যে আমরা লোন নিয়ে ভিত খুলে বাড়ি করতে শুরু করছি, সেখানে টাকা পাবো কেনা। এইরকম ক্ষেত্রে আপনি লোন নিয়েছেন, লোন নেওয়ার পরে আপনি বাড়ি শুরু করে দিয়েছেন, তারপরে প্রথম কিস্তি টাকার জন্য সার্ভে হয়েছে, এক্ষেত্রে আপনি টাকা পাবেন না। আপনি লোন নিয়ে যেহেতু শুরু করে ফেলেছেন এবং সেক্ষেত্রে আপনার কিন্তু ক্যান্সেল হবেই এবং সার্ভে করেছে এরকম ক্ষেত্রে ক্যান্সেলই করেছে। আরেকটা আরেকটা বিষয় আসছে, সেটা হচ্ছে নবান্ন থেকে বলেছে যে এই কাজটা যাতে দ্রুত গতিতে হয়, প্রথম কিস্তির টাকা পেয়েছে ঘরটা যাতে দ্রুত গতিতে হয়, কারণটা আপনারা জানেন অনেকেই বালি টালি সমস্যা হয়েছে, ইট বালি কিনতে অসুবিধা হয়েছে, এরকম কিছু বিষয়, মিস্ত্রি পাওয়া যায়নি বা অনেকে আবার বাইরের শ্রমিক আছেন তারা কাজটা করতে পারেননি। নবান্ন থেকে বলা হয়েছে যে এই ডিএম অফিসগুলোতে ব্লক বিডিওদের এই অর্ডারগুলো দেওয়া হয়েছে যে বিষয়গুলো আপনারা দেখুন, উপভোক্তারা যাতে একটু সস্তায় কিনতে পারে এবং সেই ব্যাপারটা সহায়তা করা হয়। এখান থেকে এই ক্ষেত্রে একটা মানে নির্দেশিকা এসেছে যাতে কম দামে এই ধরনের ইট বালি সিমেন্ট এগুলো পাথর যেগুলো লোহা লাগে সেগুলো কেনার ব্যবস্থা করার কথা বলা হয়েছে। এই জায়গাতে একটু সমস্যা কোথাও কোথাও হয়েছে। প্রথম কিস্তির টাকা পেয়েছেন, দ্বিতীয় কিস্তির টাকা পাবো না, এই জায়গায় কি নাম ক্যান্সেল হতে পারে? এই প্রশ্ন সামনে এসেছে। দ্বিতীয় কিস্তির টাকা পাবো না, ফার্স্ট কিস্তি পেয়েই কি ক্যান্সেল হয়ে গেল, হতে পারে কি? হ্যাঁ, কিছু জায়গায় কিছু অভিযোগ এসেছে, যেরকম বলা হয়েছে যে এই এই ইট বালি সিমেন্ট যাতে কমে কিনতে পারে সেই কথা বলা হয়েছে এবং মুখ্যমন্ত্রী বলেছেন এই টাকা পাওয়ার ব্যাপারে কোথাও কাউকে আপনারা কোনো কাটমানি, অর্থাৎ আমি এই ঘরটা পাইয়ে দেবো আমাকে এত টাকা দিতে হবে, এরকম ব্যাপারের মধ্যে আপনারা যাবেন না, কাউকে কিছু কাটমানি মানে দেবেন না। এবার সেই জায়গাতে বিষয়টা যেটা এসেছে, অনেকে অভিযোগ করছেন যে আমাদের আবার নির্দিষ্ট জায়গাতে বলছে আমাদের এই বিল্ডার্সের দোকান থেকে আপনাকে মাল কিনতে হবে। অনেক গরিব মানুষ আছেন এবং সেখানে সে দামটাও কিন্তু বেশি স্থির করেছেন। এইরকম একটা সমস্যা এসেছেন যে যদি আমাদের এই দোকান থেকে তোমরা মালটা না কেনো, তোমার কিন্তু সেকেন্ড কিস্তির জন্য আমি টাকা পাবেন না, ক্যান্সেল হয়ে যাবে। এরকম কিন্তু কিছু উদাহরণ পাওয়া গেছে। এক্ষেত্রে বলবো এই ধরনের কোনো বিষয়ের মধ্যে পা দেবেন না। সরকার কিন্তু এরকম কিছু কোনো কথা বলেনি, যাতে ওরা সহজে কিনতে পারে, যে কোনো দোকানে কিনতে পারে, যেখানে সহজ বলে মনে হবে, দাম কম বলে মনে হবে, আপনারা সেখান থেকেই কিনে করুন। এবার দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না আরেকটা বিষয় হয়েছে, আপনারা যদি কাজ একেবারে মানে মানে প্রথম কথা হচ্ছে টাইমিং বাঁধা হয়েছে, মে মাসের মধ্যে অবশ্যই কিন্তু আপনি আপনার এই কাজটা নীলটন থামান পর্যন্ত করে নেবেন। কোনো কারণে মে মাস পেরিয়ে এক দু সপ্তাহ হয়েছে অসুবিধা নেই, কিন্তু মে মাসের মধ্যে করে নেবেন। এটা কিন্তু আপনার ফার্স্ট ক্রাইটেরিয়া, টাইমের মধ্যে মে মাসের মধ্যেই করে নেবেন। এবার অনেকে কিন্তু কাজটা করেননি বা অনেকে অল্প কাজ করেছেন, টাকা শেষ হয়ে গেছে, আপনি যেভাবে হোক কাজটা করে নিন, নিজের টাকা থেকে নিয়ে হলেও করে নিন। এ প্রসঙ্গে একটা বিষয় উঠে এসেছে, অনেকে বলছে আমার নীলটন হয়েছে, ছবি তোলা হয়েছে। এই ছবি তোলাটা কিন্তু মাস্ট। ওনারা আধিকারিকরা আপনার বাড়িতে যাচ্ছে, ছবি তুলছে, ওনাদের যে পোর্টাল ওয়েবসাইট ও আপলোড করবে, তবে কিন্তু সেকেন্ড কিস্তির টাকা পাবেন। এবং ওই যে ওটিপি ভেরিফিকেশন হবে, এই যে বিষয়গুলো হলে আপনি কিন্তু আপনি তবে সেকেন্ড কিস্তির টাকা পাবেন। ওই জন্য আপনি কিন্তু আপনার এলাকায় সার্ভে হচ্ছে কিনা, আপনার বাড়িতে ছবি তুলেছে কিনা, সেটা আপনারা কিন্তু দেখে নিন। ছবি তোলার পরে আপনি গোটা ছাদ কমপ্লিট হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, আপনি নিজের টাকা থেকে করেছেন, আপনি সেকেন্ড কিস্তির টাকা ঢুকে যাবে, আপনি পেয়ে যাবেন, এই জায়গাতে কোনো অসুবিধা হবে না। বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায় উনি ঘোষণা করেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, হ্যাঁ, প্রতিবেদন আকারে বের হয়েছে এবং উনি বলছেন এই যে বারো লক্ষকে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে, দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কিন্তু পেয়ে যাবেন, মে মাস থেকেই ছাড়া হবে। এক্ষুনি মার্চ মাসেই নয়, মে মাস থেকে আপনারা হাতে পাবেন। এবং পিডব্লিউডিএল অর্থাৎ যারা ওয়েটিং লিস্টে আছে আপনাদের কিন্তু এক্ষুনি হচ্ছে না, আপনাদের কিন্তু এনাদের কমপ্লিট হওয়ার পরে আপনাদের টাইমিং বলেছে ডিসেম্বরে, এই মাসের মানে এই বছরের ডিসেম্বর থেকে আপনার প্রথম কিস্তির টাকা ঢুকবে। যদি অ্যাকাউন্টের বিষয়গুলো থাকে, অ্যাকাউন্টগুলো অবশ্যই আপনারা রেডি করে রাখুন, অ্যাকাউন্টে যেন টাকা ফেলা তোলাগুলো ব্যাপারগুলো যেন করা থাকে, আর এই বিষয়গুলো আপনারা করে থাকুন। যদি এই সম্পর্কে কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আমরা হেল্প করার চেষ্টা করব। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।